আসসালামু আলাইকুম। স্বপ্ন বুননের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এমডি আবুল কাশেম, চমৎকার লাগছে আপনাকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। রিসেন্ট, আচ্ছা, আমাতুল্লাহ ফায়াজাজ, আচ্ছা, স্টেনসিল পেপারে ডিজাইন করে মোম বাটিক কি করা যাবে তুলি দিয়ে? আচ্ছা, স্টেনসিল পেপারে আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। স্বপ্ন বুননের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সরি, আমি প্রথমে সরি বলে নিচ্ছি যে কালকে ফ্রাইডেতে অ্যাকচুয়ালি ফ্রি ছিলাম। ফ্রি বলতে কালকে আমার অফ ছিল, আমার লাইভে আসা উচিত ছিল অ্যাকচুয়ালি, বাট লাইভে আসা হয়নি। অ্যাকচুয়ালি মানে বন্ধের দিনে অ্যাকচুয়ালি কাজ বেশিই থাকে। আর আবুল কাশেম ভাইকে অনেক ধন্যবাদ, আমার হেয়ার কাটিংয়ের প্রশংসা করেছেন, অনেক ধন্যবাদ। আর আমাতুল্লাহ ফাইজাস আপু, স্টোরসিল পেপারে ডিজাইন করে মোমবাটিক করা যাবে তুলি দিয়ে? জি হ্যাঁ, আপনি করতে পারেন আপু, এটা তো বরঞ্চ আপনার জন্য আরও ইজি হয়ে যাবে। মানে কোনো রকম ড্রয়িং করতে হচ্ছে না, আপনি সরাসরি পেপারসটা বসিয়ে আপনি তুলি দিয়ে করে নিলেন, বা আপনি পার্ট পার্ট কালারগুলো, ফুলগুলো এক কালার, পাতাটা এক কালার, এভাবে করে করে নিলেন, ডেফিনেটলি করা যাবে আপু। তবে মোমটা কিন্তু গরম থাকতে হবে, হ্যাঁ, গরম হালকা আঁচে বসিয়েই আমাদের এই মোমবাটিকের কাজটা করতে হয় অ্যাকচুয়ালি। এখন আর কে কে আছেন, কে কোথা থেকে দেখছেন, আর সবাই কেমন আছেন আপনারা? অফিসে যাব, যাওয়ার আগে আমি ভাবলাম যে আজকে একটু লাইভ হয়ে যাই, পরে দেখা যাবে যে অফিসে অনেক ব্যস্ততা থাকবে, সময় পাবো না। সরি, আমার একটা কল এসেছে, আমি আগে একটু কথা বলে নিই। জি, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাসায় আছি, বের হবো একটু পরে, আপনার স্যার গোসল করতে গেছে। জি, আমাদের বাসায় হচ্ছে ওই যে বুয়া নাই তো, এর জন্য আমি একটু লেট করে বের হচ্ছি। মদিনা ছুটিতে গিয়েছে, হ্যাঁ, আর আপনার স্যার গোসল করতে গেছে, আজকে একটু আগেই আসবে। জি। ও ঠিক ঠিক আছে, তাহলে আমি একটু ওই যে পোস্ট আজকে কি হবে ডিজাইনটা পাঠিয়ে দিচ্ছি, একটু অ্যাপ্রুভ করে দিন, হ্যাঁ, ফোনে করে নিচ্ছি আর কি। জি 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 জি, ধন্যবাদ। জি, আল্লাহ হাফেজ। হুম। কে কে আছেন? আমি সরি, একটা কল এসেছিল। লিজা লিজা সিদ্দিকা আপু, হ্যাঁ কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আপনার বিষয় নিয়ে কথা বলছিলাম। অ্যাকচুয়ালি যদি আমি দেখি যে না আমার ম্যাক্সিমাম ভিউয়ার্সই রেজিনার কাজটা শিখতে চাচ্ছে, তাহলে আমি অ্যাকচুয়ালি আমার তো অ্যাকচুয়ালি জিনিসগুলো কিনতে হবে, কারণ অনেক দিন হয়েছে কাজগুলো করা হয় না। নতুন কি কাজ এসেছে? হ্যাঁ, বেশি ভালো না আপু। কি হয়েছে আপু? এখন তো এমনিতেই সবারই ঠান্ডা জ্বর হচ্ছে, কি হয়েছে? লিজা সিদ্দিকা আপু, কি হয়েছে আপনার?
সবাই আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং অবশ্যই সবাই মানে একটু সাবধানে থাকবেন। এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, অনেক শীতও পড়েছে, তো সবাই একটু সাবধানেই থাকবেন। আর এইবার এখন কিন্তু মানে সিজনাল ভাইরাস যে জ্বরগুলো থাকে সেগুলোও কিন্তু খুবই পেইনফুল। হ্যাঁ, খুবই খারাপ লাগে আপু এই ধরনের কথা যখন আমি শুনি যে কেউ মানসিক চাপে আছে। অ্যাকচুয়ালি খুবই খুবই খারাপ মানসিক চাপ, এর থেকে খারাপ মনে হয় না কোনো কিছু হতে পারে। কারণ কি একদম মন ভেঙে যায়। আমার নিজের সাথে যেহেতু এরকম হয়েছে তাই আমি বলছি। তবে আপনি হচ্ছে আমি আশা করছি যে আপনি অনেক স্ট্রংলি নিজেকে হ্যান্ডেল করবেন, কোনোভাবেই মানে ডিপ্রেশনে যাওয়া যাবে না। নামাজ পড়েন। আমি অ্যাকচুয়ালি আমার নিজের লাইফের অভিজ্ঞতা থেকে বলছি। এখানে অ্যাকচুয়ালি এমন কষ্ট আমার জীবনে পাইনি আপু, ওফ খুবই খারাপ লাগে। অ্যাকচুয়ালি আমার নিজের লাইফের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার লাইফে আমি যতবার প্রবলেমে পড়েছি, হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অনেক প্রবলেমে পড়েছি। আমি প্রবলেমে পড়লে সবচেয়ে বেশি যেটা করি, মানে আমি একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাই। আপনিও আপু এটা করতে পারেন। আমরা এখানে ভিন্ন ভিন্ন ধর্মের আছি, তারপরেও আমি বলবো যার যার সৃষ্টিকর্তা। ঘুমের ওষুধও খেয়েছি কালকে, কি বলবো আপু, কিন্তু ঘুম না আসলে বা অনেক বেশি খারাপ লাগলে আপু নামাজ পড়েন। কিভাবে কি করবো বুঝতে পারছি না আপু। আপু আপনি মনে সাহস নেন, আমি জানি না কি প্রবলেম হচ্ছে। আপনি 2 রাকাত নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনাকে যেন সঠিক রাস্তা দেখায়। আমি এরকম আমার লাইফে মানে আমি মিরাকেল দেখেছি, সোজা কথা, যে আমি এত বেশি প্রবলেমে পড়েছি একটা সময় বা অনেক সময় হয়েছে এরকম যে আর কোনো ওয়ে নেই, এবং আমি ওই টাইমে ম্যাক্সিমামই আমি এই কাজটা করি, সেটা হচ্ছে আমি কোরআন শরীফ পড়ি, আর না হলে জায়নামাজে বসে যাই। আমি সেজদাই আমার অনেক টাইম হয়ে যায়, আমি কান্না করতে থাকি, আল্লাহকে বলতে থাকি। তবে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি যেই বিপদেই পড়েন সেটার একটা সঠিক সমাধান বা সঠিক রাস্তা যেন আল্লাহ দেখায়। আমি জানি এটা, আমি আশাবাদী যে এরকম করলে ডেফিনেটলি আপু আপনি একটা খুব ভালো সমাধান পাবেন। আমাতুল্লাহ ফাইজাস আপু, করার প্রসেসটা একটু বলুন। আচ্ছা আপু, অ্যাকচুয়ালি আপনি যদি পেপারে তো ডিজাইন করাই থাকে তাই না, আপনি ওই পেপারে হচ্ছে দিয়ে কাপড়ের সাথে বসিয়ে আপনি মাল্টি কালার করতে পারেন, কিন্তু এটা আপনি একটু দেখবেন যে আপনার পেপারের কোয়ালিটিটা কেমন। হ্যাঁ, পেপারের কোয়ালিটিটা কেমন, যদি মোমটা যেহেতু একটু হিট থাকবে সেক্ষেত্রে পেপারটা আপনার গলে যায় কি না, আপনার করার প্রসেসটা অবশ্যই অবশ্যই একবার আপনি দেখবেন যে কোন কোয়ালিটির পেপারটা আপনি এনেছেন। এমনভাবে মানুষকে ঠকানো হয় কখনো ভাবিনি, এমনভাবে ঠকে গেলাম, দোয়া করবেন আপু মনকে যেন শক্ত করতে পারি। ডেফিনেটলি আপু, আল্লাহ আমাদেরকে যে কোনো একটা বিপদ আসলে ডেফিনেটলি সেখান থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। এখান থেকে আপু আপনি জাস্ট শেখার চেষ্টা করেন, এখান থেকে শেখার চেষ্টা করেন, আপনি ভেঙে যাবেন না। এখানে আপনি শিক্ষা পেয়েছেন যে আসলে সবাইকে বিশ্বাস করতে হয় না বা সব কিছু সবার হাতে ছেড়ে দিতে হয় না, সবটা বলে দিতে হয় না। আমি যদিও বলছি, আমি নিজেও এরকম ভুল করি। মানে আমার যেটা হয় সবচেয়ে বেশি আমার যেটা প্রবলেম সেটা হচ্ছে আমি অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলি, মানে এবং এই জন্যই আমি আমার লাইফে সবচেয়ে মানে বেশি আমার লাইফে যত বড় ধরনের প্রবলেম হয়েছে সেটা হচ্ছে আমি বিশ্বাস করেই মানে আমি বিপদে পড়েছি। সো আমার মনে হয় সবাই সাবধানে থাকবেন এবং আল্লাহর উপর সহায় হয়ে থাকবেন। বের হওয়ার সময় অবশ্যই আল্লাহকে বলে বের হবেন, বা যে কোনো কাজের সময় অবশ্যই বলে বের হবেন। যদিও এটা কোনো <laughs> ইসলামিক চ্যানেল না, তারপরেও আপুর কথা শুনে আমার খুবই খারাপ লাগছে। কারণ লিজা সিদ্দিকা আপু, উনি ওনার বয়সও অনেক কম, পড়ালেখা করছে, আমি যেটুকু বুঝতে পারি খুব স্ট্রাগল লাইফ কাটাচ্ছেন। আপনি সময় নষ্ট করেন না, আপনি একসাথে জব করছেন, একসাথে কোনো কিছু শেখার চেষ্টা করছেন, আমার লাইভে থাকেন সব সময়, তার সাথে আপু আবার আপনি পড়ালেখা করছেন। এর মধ্যে আমি যতটুকু বুঝি আপু, ভালো মেন্টালিটি না হলে এইভাবে কেউ সময়কে কাজে লাগায় না। কারণ আজকাল মানুষ এই মানে আননেসেসারি অনেক টাইম ওয়েস্ট করে, অনেক টাইম ওয়েস্ট করে। আপনি কিন্তু একদমই সেরকম না। পুরা জীবনটাই ওর উপর ছেড়ে দিয়েছিলাম, ভালো একটা চাকরি হয়েছিল, শুধু ওর জন্য ছেড়ে দিয়েছি। ইস আপু, অ্যাকচুয়ালি আমার শরীরে লোম দাঁড়িয়ে যাচ্ছে। আমি কি বলবো আপু, অ্যাকচুয়ালি নিজের নিজের জায়গা কারো জন্যই মানে নিজের জায়গাটা নষ্ট করা উচিত না। এটা আমি জানি অনেকটা অনেকটা, কারণ কি ধরেন আমাদের লাইফের যার প্রায়োরিটিটা সবচেয়ে বেশি তার কথা মতোই কিন্তু মানে তার কথাটা শুনতেই হয়, শুনতেই হয়। ধরেন আমি মানে একজন মহিলা হিসাবে বলছি আপু, আপনি প্লিজ মন খারাপ করবেন না, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। বাংলাদেশে এখন এই ধরনের ঘটনা অ্যাভেলেবেল ঘটছে। আপনি আপনার মনকে শক্ত করেন, এটা কোনো ব্যাপার না। আপনি জাস্ট আল্লাহর উপর সহায় হন, মনকে শক্ত করেন, দোয়া দুরূদ শুনেন, অনেক রকম মেডিটেশন আছে সেগুলো করেন। কোনোভাবেই ডিপ্রেশনে যাওয়া যাবে না, কোনোভাবেই ডিপ্রেশনে যাওয়া যাবে না। মনকে আপনার কিন্তু একটা প্ল্যান আছে, আপনি কাজ শিখবেন, কাজ করবেন, আপনি সেই যেই প্ল্যান, এটা ছাড়া বাকি যত প্ল্যান আছে এটা বাদ, এটা অফ হয়ে গেছে মনে করেন একটা সাইড, Don't worry, আপনি বাকি সবগুলো কাজ ওকে রাখেন, ঠিকমতো পড়ালেখা করেন, বরঞ্চ আমি বলবো এটা আপনার জন্য একটা সুযোগ। আপনি একটা ধাক্কা খেলেই কিন্তু মানুষ উঠে দাঁড়ানোর সাহসটা পায়। আপনি ধাক্কা খেয়েছেন মানেই হচ্ছে আপনি এখন যে দৌড়টা দিবেন সেটা অনেক জোরে দিবেন, ঠিক আছে? আমি আশা করব আপু, আমি চাই যে আপনি কোনো একদিন আমাকে মেসেজ দিয়ে বলেন যে আপু আমি আগের থেকে অনেক শক্ত হয়েছি, আমি আগের থেকে অনেক স্ট্রংলি এখন নিজেকে তৈরি করছি। স্ট্রং হতেই হবে। এখন আমাদের মানে দেশে যে পরিবেশ, তাতে নিজেকে স্ট্রং করতেই হবে কোনোভাবেই কারোর জন্য। আমি জানি না, আমি আসলে যতই আমি বলি, ধরেন আমি যখন আমার ইউটিউব চ্যানেলটা খুলি, হ্যাঁ, আমার বাবা বা আমার ভাইয়ারা কেউ কিন্তু পছন্দ করেনি, হ্যাঁ, আমি কিন্তু নিজের, তারা তো আমার নিজের, আমার আব্বা বা আমার ভাইয়া, আমি কিন্তু তাদের কথা শুনিনি, না শুনে কিন্তু আমি চ্যানেলের কাজ শুরু করেছি। যে আমি জানি যে আমার যখন ভালো হবে তখন এরা ঠিকই খুশি হবে, হ্যাঁ, কিন্তু যখন আমার হাজব্যান্ড না করেছে তখন কিন্তু আমার আর কোনো ওয়ে নাই, তখন কিন্তু আমার কাজটা বন্ধই রাখতে হয়েছে, তাই না? তো অ্যাকচুয়ালি বাবা মা নিজেদের লোককে অনেক সময় আছে, মানে যেমন ধরো রাগ হলেও যখন দেখেছে না আমি এস্টাবলিশড হয়েছি বা আমি খুব সাবলীনভাবে এখানে কাজ করছি, তখন কিন্তু কেউ আর রাগ হয়ে নেই, হ্যাঁ। কিন্তু হাজব্যান্ডকে তো আমি বোঝাতে পারবো না, সে তো এটাই ধরে রাখবে, তাই না? তো কিছু কিছু ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমাদের আর কোনো ওয়ে থাকে না, নিজের যার উপর অ্যাকচুয়ালি আমরা ডিপেন্ডেন্ট বা যাকে আমরা বেশি ভালোবাসি তার জন্য সব কিছু বন্ধ করে রাখতে হয় বা ছেড়ে দিতে হয়। কিন্তু এমনও তো লাইফে হতে পারে যে এই লোকটা আপনার সাথে থাকলো না, তখন তো আপনার নিজের কিছু একটা থাকতেই হবে, থাকতেই হবে। কিছু একটা অবলম্বন না থাকলে, কারণ কি আপনি তো মানুষ। বা আরও বেশি টাফ হয় কখন, যখন তার সাথে আরও 3-4টা জীবনের সম্পর্ক থাকে। I mean যদি কারো বাচ্চা থেকে থাকে, এমন টাইমে কেউ যদি প্রতারিত হয় বা হুট করে তার আর কোনো রাস্তা নেই এমন হয়, তো এর থেকে টাফ আর কোনো কিছু নেই। কারণ কি আপনি নিজে কিন্তু না খেয়ে থাকতে পারবেন, কিন্তু বাচ্চাদেরকে তো আপনি না খেয়ে রাখতে পারবেন না। সো আমি জানি যে এটা অনেক কঠিন হয়ে যায়, কেউ যখন খুব বেশি প্রেশারে থাকে, মানসিক অশান্তিতে থাকে, তখন অ্যাকচুয়ালি মাথায় কোনো কিছুই কাজ করে না, মনে হয় যে আমি কেন আসলাম, আমি লাইফে কিছুই করতে পারলাম না, আমি দুনিয়ার কোনো কিছুই না, কি হলো, এরকম নানান নেগেটিভ ধারণা চলে আসে। বাট মোটেও না, ডেফিনেটলি আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকেই কোনো না কোনো স্পেশালিটি দিয়ে তৈরি করেছে, আমরা সবাই অনেক স্পেশাল। সো কোনোভাবেই মনকে আপনি, আমি বিবাহিত খুব আপু আপনি জাস্ট যদি কোনো ওয়ে না থাকে আর এইটা নিয়ে আর কোনো কিছু ভেবেন না, আপনি জাস্ট পজিটিভ থাকেন যে আল্লাহ আপনার কাছ থেকে কোনো কিছু সরিয়েছে মানে এর থেকে ভালো কিছু আপনি ডিজার্ভ করেন, এর থেকে ভালো কিছু আপনার জন্য ওয়েট করছে, এটা ভাবতে হবে যেটা হয়ে গেছে। বাট হওয়ার আগে ডেফিনেটলি চেষ্টা যেটুকু করা দরকার সেটুকু তো চেষ্টা করতে হবে। এবং এই যে যে সিচুয়েশন অ্যাকচুয়ালি এটা আমি এখান থেকে বুঝবো না, একমাত্র আপু আপনি বুঝতে পারছেন। আমি অ্যাকচুয়ালি এরকম আমার খুব খারাপ লাগে, কারণ আমি যেমন এমনও হয়েছে আমি আমার লাইফে বিপদে পড়লে আমি দোয়া ইউনুস মানে 1.5 লাখ পড়েছি যে আল্লাহ যেন এটা না হয়, না হয়, না হয়, তারপরেও তো হয়ে গিয়েছে এরকম কিছু। হ্যাঁ, তখন আমি ভেবেছি যে না ঠিক আছে, এটা হয়তোবা আল্লাহ এটাই চায়। হ্যাঁ, এখন কারণ আপনাকে তো বাঁচতে হবে, সো সেই জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন, পজিটিভ থাকেন আপু, কোনোভাবেই মনকে আপনি মানে হতাশাগ্রস্ত হয়েন না। আমি আপনাকে আমার নাম্বারটা মেসেঞ্জারে দিয়ে দিব আপু, আমি আপনার সাথে মেসেঞ্জারে কথা বলে নিব বা ফোনে কথা বলে নিব। আপনি প্লিজ আপু কোনো রকম হতাশা হবেন না, মনকে শক্ত রাখেন। মনে করেন যে এর থেকেও বাজে সিচুয়েশনে অনেক মেয়ে আছে, অনেক মেয়ে আছে যে খুবই বাজে সিচুয়েশন, যাদের আর কোনো ওয়ে নেই, তার মধ্যে 2টা 3টা বাচ্চা আছে, ফ্যামিলিতে যাওয়ার আর সরারও কোনো ওয়ে নেই, এরকম অনেক আছে। আর এখন আমাদের দেশে মানে সেপারেট বিষয়টা এত বেশি হয়ে গিয়েছে, আন্ডারস্ট্যান্ডিং এত কমে গেছে যে সবার ফ্যামিলিতেই টুকটাক সমস্যা হচ্ছে। এবং আপনি প্রত্যেকটা ফ্যামিলিতে ভেতরে গিয়ে দেখেন সে আদি যুগ থেকে এই পর্যন্ত এমনই হয়ে আসছে যে ম্যাক্সিমাম মেয়েরা তাদের সন্তানদের জন্য স্যাক্রিফাইস করে, মুখ বুজে সহ্য করে, মানে কিছু বিষয় আছে যে মেনে নিয়েছে। যেমন এখনকার মেয়েরা মেনে নেয় না বলেই এত সেপারেট হয়, বাট আগেকার যুগে যারা ছিল তারাও সাফার করতো, তারা আমাদের থেকে আরও বেশি সাফার করতো, কিন্তু তারা অনেক ধৈর্যশীল ছিল, তারা জাস্ট সন্তানের জন্য মেনে নিয়ে চুপ করে থাকতো। যাক, আমি আমার বিষয়ের বাইরে অনেক কথা বলে ফেলেছি, আমি এক্সট্রিমলি সরি, বাট আমি অ্যাকচুয়ালি আমার নিজের কাছেও খুব খারাপ লাগে, কারণ আমি নিজেও একটা মেয়ে। আমি সবার লাইফে আমি মনে করি যে অনেক সময় এরকম বিপদ আসে, এরকম সিচুয়েশন আসে। তো ইনশাল্লাহ আল্লাহ আপনার উপর সহায় হোক, আপনি বিপদ থেকে খুব দ্রুত সঠিক একটা সমাধান পান, সঠিক রাস্তায় যেতে পারেন, আমি সেটা দোয়া করব। আর আমাতুল্লাহ আপু আমাকে আসলে যেটা জানতে চেয়েছেন, আমি এই বিষয়ে চেষ্টা করব যে ছোট ধরনের কোনো ভিডিও যদি দেয়া যায়, ইনশাল্লাহ আমি ছোট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি জাস্ট আপনার আর কয়েকটা দিন আমি দেখব, দেখার পরে আমি ভিডিওগুলো দিয়ে দিব। ছোট ছোট করে হলেও আমি ভিডিওগুলো দিয়ে দিব। আপনারা জাস্ট আমার সাথে একটু কানেক্ট থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন আপনারা। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনারা সব ধরনের কাজের ভিডিও পাবেন। এবং আপু, আমাতুল্লাহ আপু, আপনি একটু ট্রাই করে দেখেন, যদি পেপারটা টোটালি সিনথেটিক না হয় সেই ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন, ফয়েল পেপারের ডিজাইন যদি থাকে। আর হচ্ছে অ্যাকচুয়ালি কোন কোন ধরনের ডিজাইন এখন পাওয়া যাবে, আমি অ্যাকচুয়ালি একদম 2 বছর ধরেই ঘর থেকেই বের হই না, টোটালি কোথাও যাওয়া হয় না, যে কারণে আমি এই বিষয়টা শিওরলি বলতে পারছি না। তবে যদি পেপারটা টোটালি প্লাস্টিক না হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মোমবাটিকের, হ্যাঁ আসতেছি, মোমবাটিকের বিষয়টা আপনি কিন্তু এই পেপার দিয়ে করতে পারবেন। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি অফিসে চলে যাব, তো এখন আর আমি কথা বাড়াতে চাচ্ছি না। অ্যাকচুয়ালি লিজা আপুর বিষয়টা শুনে অনেক খারাপ লাগছে। না, আপনারা সবাই লিজা আপুর জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই সেফ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।